গাইস, আজ আমার ড্রাইভিং ছাত্র এই যে রোড দেখতে পাচ্ছেন, এই রোডে এক চান্সে গাড়ি ঘুরাবে এবং এক চান্সে গাড়ি ঘুরাতে গিয়ে দুর্ঘটনার শিকার হয় নাকি আপনারা ভিডিওতে দেখতে পাবেন। জাহিদ, তোমাকে আমি এক চান্সে গাড়ি ঘোরানো শিখাইছি তো, তাহলে গাড়ি স্টার্ট করো, কিভাবে এক চান্সে গাড়ি ঘুরাবে।
জি স্যার। হুম, জি।
আচ্ছা, এক চান্সে গাড়ি ঘোরানোর সময় গাড়ির গিয়ার কততে রাখবে?
হুম, জি স্যার। একে।
একে রাখবে, সঠিক।
জি স্যার। জি।
আচ্ছা, এক চান্সে তুমি যে রোডে যে গাড়িটা যে ঘুরাবে, নিয়ম কি, তুমি কি কি সতর্কতা অবলম্বন করবে বলো?
জি। ডানে লুকিং গ্লাস ভালো করে দেখতে হবে যে পিছনে গাড়ি আসতেছে কিনা, সামনে দেখতে হবে।
তারপর সঠিক। গাইস, আপনারা শুনতে পেয়েছেন, গাড়ি ঘোরানোর সময় ডান ইন্ডিকেটর সিগন্যাল দিবে এবং ডানের লুকিং গ্লাস ফলো করবে, পিছনের পিছন থেকে কোনো গাড়ি আসতেছে নাকি, সামনে থেকে কোনো গাড়ি আসতেছে নাকি, সেগুলি দেখার পর একশো পার্সেন্ট নিরাপদ যদি মনে যদি হয় তারপরে তুমি গাড়ি ঘুরাবে।
জি। জি। জি।
তাহলে এখন তুমি গাড়ি স্টার্ট করো, গাড়িটি ঘুরাও। আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র গাড়িটি বাম পাশে একবার চাপাই নিছে, যেহেতু মাটি নরম না, রোড থেকে গাড়িটি একবারে নামাই নিছে। নামাই নেওয়ার পর মানে স্পেসটাই বড় করে নিছে। স্পেস বড় করে নেওয়ার পর গাড়িটি এক চান্সে গাড়িটি এখন রোডের মধ্যে কি গাড়িটি ঘুরাবে আমার ড্রাইভিং ছাত্র। ঘুরাও। আপনারা দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট নিরাপদ হওয়ার পর গাড়িটি এক চান্সে গাড়িটি ঘুরাচ্ছে আমার ড্রাইভিং ছাত্র। ঘোরার সঙ্গে সঙ্গে গাড়ির স্টিয়ারিং হুইল সোজা করছে আমার ড্রাইভিং ছাত্র। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গাড়ি ঘুরাইছে। দেখেন, আপনারা দেখতে পেয়েছেন আমার ড্রাইভিং ছাত্র জাহিদ, এই যে তুমি সুন্দরভাবে গাড়িটি যে ঘুরাইছো, তোমার তো নিয়ম মনে আছে।
হুম। জি স্যার।
তাহলে আমি তোমাকে যে নিয়মে গাড়ি ঘুরানো শিখাইছি সেভাবে রোডে তুমি এক চান্সে গাড়ি ঘুরাইছো।
জি স্যার।
এই যে রোডে তুমি এক চান্সে গাড়ি ঘুরাইছো, খুব সুন্দর হয়েছে, সঠিক নিয়মে তুমি গাড়ি ঘুরাইছো।
জি।
এই যে রোডে তুমি এক চান্সে গাড়ি ঘুরানোর অভিজ্ঞতা অর্জন করছো, তাহলে এই দক্ষতা অভিজ্ঞতা কখন তোমার কাজে লাগবে বলো তো?
জি।
যখন দেখবে সামনে দেখবে যে রোডে মিছিল হচ্ছে, রাস্তা বন্ধ, দেখবে সামনে দুর্ঘটনা হয়েছে, রাস্তায় কাজ চলতেছে, তাহলে তুমি এতক্ষণ অপেক্ষা না করে গাড়ি ঘুরে নিয়ে অন্য কোনো রাস্তা দিয়ে গাড়ি নিয়ে তুমি আবার যাবে।
জি। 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 হুম। জি।
তখনই কি এই যে তোমার রোডে এক চান্সে গাড়ি ঘুরাইতে হবে। আর যদি সংকীর্ণ রাস্তা যদি হয়, এক চান্সে যদি না ঘুরাইতে পারো, তাহলে সামনে যাবে, ব্যাগে যাবে। তোমাকে আমি যেভাবে শিখেছি সেভাবে তুমি রাস্তায় গাড়ি ঘুরাবে, বুঝতে পারছো?
জি। জি স্যার।
অডিয়েন্স, অবশ্যই নতুন ড্রাইভার অথবা দেখা যাচ্ছে যে কোনো ড্রাইভারই হোক, রোডে সতর্কতার সহিত সাবধানে এক চান্সে গাড়ি ঘুরাইতে হবে। আমার ড্রাইভিং ছাত্র কতটুকু গাড়ি চালানোর অভিজ্ঞতা অর্জন করছে সেই অনুযায়ী কি এক চান্সে গাড়ি ঘুরাইছে, আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আপনারা অবশ্যই অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।